আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনি কি এমন একটি ফোন খুঁজছেন যেটা আপনার হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না, পানিতে পড়লে কিছু হবে না, আইফোনের মতো জীবন্ত ছবি পাবেন এবং যেটা এক ক্লিকেই এডিট করা পসিবল। পাশাপাশি যেই ফোনটাতে আপনি পাবেন নেটওয়ার্ক অনেক বেশি স্ট্রং এবং পাওয়ারফুল একটি ব্যাটারি এবং অন্যান্য নতুন যত টেকনোলজি আছে সেগুলো তো থাকবেই। তাহলে আপনার জন্য সুখবর, অপো নিয়ে এসেছে আপনার জন্য A5 Pro, যেই ফোনটিতে আপনি পাচ্ছেন IP66, IP68 এবং IP69 এর ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্ট রেটিং, যার মাধ্যমে এই ফোনটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। ইভেন এটি 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পড়লেও এই ফোনটির কোনো ক্ষতি হবে না। পাশাপাশি এই ফোনটিতে রয়েছে AI link boost 2.0, যার মাধ্যমে এটির নেটওয়ার্ক সিগন্যাল থাকবে অনেক বেশি স্ট্রং। সাথে পাচ্ছেন পাওয়ারফুল একটি 5800 mAh এর battery with 45 watt SuperVOOC fast charging. এই ফোনটিতে আরও রয়েছে 14টি মিলিটারি গ্রেড সার্টিফিকেশন। এখন এই ফোনটি প্রি বুকিং চলছে। প্রি বুকিং কাস্টমারদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট। সেই গিফটের মধ্যে প্রথম এবং 100% হিসেবে রয়েছে একটি ব্লুটুথ স্পিকার এবং 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। পাশাপাশি পাচ্ছেন 1 বছরের লিকুইড ড্যামেজ প্রোটেকশন এবং অ্যাক্সিডেন্টাল ওয়ারেন্টি। সুতরাং এই ফোনটি কোনোভাবেই মিস করা যাবে না। ফোনটি নেওয়ার জন্য প্রিবুক করতে চলে আসুন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা হচ্ছে M Rahman complex, Shipon enterprise, Srinagar Bazar, Srinagar, Munshiganj. ধন্যবাদ।